আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি একটা পেজ, অনলাইন পেজ থেকে লেমন জুস অর্ডার করেছি ওয়েট লস করার জন্য। তো আমি এটা এখন ট্রাই করে দেখব তো এটা কতটা কার্যকরী। অবশ্যই এটা কার্যকরী হলে আপনাদের পরে রিভিউ করে অবশ্যই জানিয়ে দিব যে এটা কতটা উপকার করেছে। তো বর্তমানে এটার অনেক ফেক আইডি অলরেডি ফেসবুকে পোস্ট করা আছে। তো যারা অনেক খুঁজেও এটার অফিসিয়াল আইডি পান না, খুব প্রতারিত হন অর্ডার করে, তাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি অনেক খোঁজার পরে এটার অফিসিয়াল অরিজিনাল আইডি পেয়েছি এবং সেখান থেকে অর্ডার করেছি। তো তা যারা এখন এটা অর্ডার করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে তাদের অফিসিয়াল আইডিটা আছে। তো আপনাদের সাথে আমি তাদের পরিচয় করিয়ে দিব বা আপনারা ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো এটা আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন। তো এটা জুস নাম আসলে, কিন্তু জুসের মতো না। আর এটা অবশ্য আমি ওয়েট লসের জন্য আনছি, তো ওই হিসাবে এটা অবশ্য ঔষধ ভেবে আমাকে খেতে হবে, অতটা স্বাদ লাগবে না, কিন্তু খেতে খারাপও না, ভালোই। তো লেমন জুসের বক্সের পিছনে এটার এমআরপি দেওয়া আছে। তো এমআরপি এখানে অনেক বেশি, কিন্তু এটা আরও কমে কিনতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করলেও আমি আরও কম দামে আপনাদের এটা আনিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আমি এটা নয়শো টাকা দিয়ে কিনেছি, মানে আটশো নব্বই, দশ টাকা কম নয়শো টাকা। আবার অনেক পেজে দেখবেন আটশো নব্বই টাকায় রেট বলে, তো আপনারা ওই রেট দেখে আবার বুঝেন না যে ওইটা অফিসিয়াল পেজ, কারণ ওইটাও ফেক পেজ।